রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়েও যে এত মজাদার একটি খাবার তৈরি করা যায় তা একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আমার রাত্রে কিছুটা ভাত বেঁচে গিয়েছিল এবং সেটা দিয়ে কিন্তু আমি এই মজাদার খাবারটি তৈরি করে নিয়েছি। এই খাবারটি তৈরির জন্য এখানে আমি প্রথমে প্যানের মধ্যে একটু তেল গরম করে নিয়েছি। এবার এখানে কিছুটা পেঁয়াজের কলি দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজগুলোকে এভাবে করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করেও কেটে নিতে পারবেন। এবার আমি পেঁয়াজগুলোকে প্রথমে অল্প কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে গাজরের কুচি অ্যাড করে দেব। এখানে আমি গাজরটা কুচি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার গাজর আর পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত গাজরটা একটু সফট হয়ে যায়। যখন গাজরটা একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিব এবং দিয়ে ভালোভাবে ভেজে নিব। যেহেতু টমেটো থেকে একটুটা পানি বের হবে তাই আমি বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিয়ে এর মধ্যে একটি ডিম দিয়ে দিব এবং ডিমটা দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে স্ক্রাম্বল করে নিব। আমার সবগুলো যখন ভাজা হয়ে যাবে এরকম ভালোভাবে তখন আমি এর মধ্যে ক্যাপসিকামের কুচি দিয়ে দিব এবং কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল অ্যাড করে নেবেন, চাইলে কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। সবজিগুলো যখন আমার ভালোভাবে ভাজা হয়ে যাবে এর মধ্যে আমরা লবণ অ্যাড করে দিব এবং এর সাথে আমি এর মধ্যে সাদা গোলমরিচ দিয়ে দিব কিছুটা। আমি এখানে কিছুটা ঝাল খাবো তাই আমি ঝাল অ্যাড করে নিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি টমেটো সস দিয়ে নিলাম। তারপর আবারও সবজিটার সাথে টমেটো সসকে ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি ভাতটাকে দিয়ে দিব। আমি এখানে যতটুকু ভাত পছন্দ করি ততটুকুই দিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ভাতটা দিয়ে নেবেন। তারপর ভাতের সাথে সবজিটাকে ভালোভাবে মিশাবো। এখানে কিন্তু অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেবেন যেন সবগুলো ভাতের সাথে সবজিটা ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি একটি ম্যাজিক মশলা দিয়ে দিব। ম্যাজিক মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। সম্পূর্ণটা যখন আমার রান্না হয়ে যাবে এর মধ্যে শেষে আমি একটু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে কিন্তু আমার রান্নাটা প্রায় সম্পূর্ণ শেষ। এখন আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ তারপর রান্নাটা নামিয়ে নিব। দেখেন এখনই কিন্তু এটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা। আপনারা অবশ্যই ভাতটাকে বেঁচে গেলে নষ্ট না করে এভাবে রান্না করে খেয়ে নেবেন, দেখবেন অসম্ভব মজা লাগে এটা খেতে। আপনারা চাইলে এটা এমনি এমনিও খেতে পারেন অথবা কোনো তরকারির সাথেও কিন্তু খেতে পারেন, অথবা কোনো চিকেন ভেজে তার সাথেও এটা সার্ভ করতে পারেন। এটা কিন্তু শুধু শুধু এমনি এমনি খেতেও ভালো লাগবে অথবা চিকেনের সাথে খেতেও খুবই মজা লাগবে। আমি এখানে শুধু শুধুই এটাকে খাবো, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।